হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আসলে আমাদের বর্তমান যে অবস্থা মেজর ডালিমকে নিয়ে, যে আসলে এটা সত্যি ডালিম না মিথ্যা ডালিম, আসলে আমরা মানুষ কতটা আজকের টেকনোলজি উপরে নির্ভরশীল হয়ে গেছি এমন একটা বিষয় যে আমরা কোনো কিছু আসলে বিশ্বাস করতে রাজি না। আসলে ইলিয়াস ভাইয়ের মতন এরকম একজন লোক যে সে একজন ফলস এআই নিয়ে আসবে, এটা আসলে ভাবাও আসলে একটা কেমন বিষয়। ডক্টর পিনিকি তিনি মেজর ডালিমকে ব্যক্তিগতভাবে চেনেন বা তার সাথে আলাপ আছে, তার তো প্রমাণ সে একবার দেখাইছি ছবি দিয়ে। তো আজকেরা কী দাঁড়াইলো যে আসলে বিপ্লব ধারণ করতে গেলে ভাই ত্যাগ করতে হবে। আসলে আজকেরা যে বিপ্লবের কথা বললো মেজর ডালিম, যে দেশে গণ অভ্যুত্থান একবার না কয়েকবার হয়েছে, আসলে এদেশে গণ অভ্যুত্থান একবার না বারবার হয়েছে। বঙ্গবন্ধুকে তার ভাষ্য যে তার গণ অভ্যুত্থান তাকে ক্রসফায়ার করা হয়েছে। আসলে বিষয়টা কীরকম ছিল আসলে অনেক গোলমাটে না। আসলে আসলে বাংলার ইতিহাসের কিছু কথা না বললেই নয়, যদিও আমি অতটা হয়তো জানি না, কিন্তু দুইটা কথা না বললেই নয় যে ব্রিটিশ যখন এদেশ ছেড়ে যায়, ব্রিটিশ যখন ভারতবর্ষ ছেড়ে যায়, তখন ভারতবর্ষ বিভিন্ন অঙ্গরাজ্যের বিভক্ত ছিল। তো ওই সময় ব্রিটিশ তো আসলে অনেক, ওটা তো ওরা তো ইবলিসের জাত, তো কাফেরের জাত। তো এই কাফেরের জাতেরা কী করবে, তো ওরা তো দেখতে থাকতে পারতেছে না, চলে তো যাইবেই। তো ওরা আসলে যেসব দেশগুলো স্বাধীন করছে, ওরা সেই প্রত্যেকটা দেশে কিছু ইর মতন, আমাদের এলাকায় একটা গল্প আছে যে ওই মিঠা লাগাই রেখে যায় আর ওদের পিঁপড়ে আসে, পিঁপড়ে খাইতে আবার এই সময় আসতে আসতে এক পর্যায়ে বাঘ আসে। তো এরকমের ওরা যে দেশগুলো আসলে শাসন করছে বা প্রত্যেকটা দেশেরই ওরা এরকম কাজ করে গেছে যে ধর্মীয় দাঙ্গা বা এলাকাভিত্তিক যত মানে উস্কানিমূলক যে বিষয়গুলো থাকে, এগুলো সব কিছুটা ওই অনুযায়ী প্ল্যান করে রেখে গেছে। যেমন ভারতবর্ষে তখন তো এটা ভারতবর্ষ বলা হতো বা যে ওটার নাম ছিল, যাই হোক এক সময় এক সবগুলো তারা এক সরকার আর কি করতো, পরিচালনা করতো। তো যখন ওরা দেখে যে না এদেশে আসলে থাকা যাইতেছে না, তখন ওরা কী করবে, বুদ্ধিমানি করে সুন্দর মতন ধর্মীয় ভিত্তিতে, বিজাতীয় ভিত্তিতে এই ভারতবর্ষ, পাকিস্তান এবং ভারত নামে দুইটা প্রদেশ করলো। এখন ওরা আবার কী করলো, এখানে প্রায় 500-600 প্রদেশ ছিল, রাজ্য অঙ্গরাজ্য। তো এগুলোকে ধীরে ধীরে তারা কীভাবে আয়ত্ত নেওয়া যায় যাতে ভারতবর্ষটা কি মানে অক্ষুণ্ণ রাখা যায়, এই প্রচেষ্টায় তখনকার যে নেতারা ছিল, নেহেরু, পাটেল ভাই, তারপর আরও কী জানি নাম, যাই হোক, তো এরকম বড় বড় যে বিজ্ঞ নেতারা ছিল আসলে ওই সময় তারা অনেক বিচক্ষণ ছিল এবং অনেক কিছু ছিল। ওদিকে পাকিস্তানের গভর্নর ছিলেন মোহাম্মদ আলী জিন্নাহ, তাকে ভারতের জাতির পিতা বলা হতো। তখন গান্ধীজি তিনিও ছিলেন। তো তারা ভারতবর্ষ অক্ষুণ্ণ ভারতবর্ষ বা রক্ষার্থে যা দরকার, এই দেখেন না এখন এই যে মলম বিক্রেতা যেভাবে লাভ দেয় বা এই করে, তো তাদের ভিতরে এগুলো একটা কাজ করে আসলে। তাদের ভিতরে মাতৃত্ববোধটা অনেক বেশি কাজ করে, যেটা আমাদের ভিতরে আসলে অতটা করে কিনা করে, আমাদের ভিতরেও করে, করে না বললে ভুল হইবে, কিন্তু আসলে আমরা বাঙালি আসলে বীরের জাত, কিন্তু আসলে বাঙালি সহজ আসলে ই করে না, যখন করে তখন ঠিকই করে। এটাই বিগত দিনে বা বিগত যত বিপ্লব গেছে বা স্বাধীনতা যুদ্ধ হইতে শুরু করে সব কিছুতে বাঙালি বীরত্বের প্রমাণ দিছে। আসলে ভারত, আচ্ছা, গোড়ার দিক দিয়ে দুটো কথা না বলে আসি, তারপরে আসি দিয়ে। বিষয়টা হলো যে তো ব্রিটিশ কী করলো, ব্রিটিশ এই ধর্মীয় ভিত্তিতে এই ভারতবর্ষটা ভাগ করে দিল। এই জন্য এই ভারতবর্ষ বলতে গেলেই ওরা ওই যে ওরা ইদানিং বলে যে ওদের বাচ্চা আমরা, আসলে তোদের বাচ্চা আমরা না, আসলে এই ভারতবর্ষ তোদের না, এই ভারতবর্ষ আগেও মুসলমানরা দখল করছে। তো ইখতিয়ার হোসেন বখতিয়ার খলজি তিনি মাত্র 17-18 জন লোক নিয়ে এই ভারতবর্ষ দখল করছে। এরপরে এই ভারতবর্ষে বাবর, তারপরে জাহাঙ্গীর, সম্রাট জাহাঙ্গীর, বড় বড় অনেক রাজা বাদশারা ছিল। প্রায় হাজার হাজার বছর ধরে মুসলমান আসলে এই ভারতবর্ষ শাসন করছে মুসলমানেরা। তো যাই হোক, এক পর্যায়ে ধর্মীয় ভিত্তিতে ভাগ হয়। তখন তৎকালীন যে ছিল জাতির পিতা, ওদেরকে জাতির পিতা হিসেবে ধারণ করা হতো যে গান্ধীজি। তো গান্ধীজি আসলে গান্ধীজি যে জাতির পিতা, তাকে মারা হয়েছিল কিন্তু জাতির পিতার অপরাধী, যে তুমি জাতির পিতা না, তুমি জাতির শত্রু, তুমি এই জাতিরে দ্বন্দ্বে ই করে দিয়ে গেছো। এই মানে এটা তাদের অভ্যন্তরীণ একটা রাজনীতি, এই বিষয়টা এখন না বলি। মূলত মানে আমার যে মূল বক্তব্যটা বা আমাদের যে মেজর ডালিম যে মূল বক্তব্যটা যেভাবে দিয়ে গেছে, আসলে তার যে মানে ফল বা রেজাল্ট যেটাকে বলা হয়, যেটা বা সারমর্ম হিসেবে যেটা পাইছি সেটা আর কি একটু বিশ্লেষণ করতে চাচ্ছিলাম যে সেই 1937-38-এ, হ্যাঁ, 1947 সালে, হ্যাঁ, 1947 সালে যখন এই ভারত পাকিস্তানের ই হয়, যুদ্ধ হয়, যখন ভাগ হয়, তখন ভারতবর্ষ মানে তারা অখণ্ড ভারতটা কীভাবে রাখতে পারে এই জন্য প্রায় তখন প্রায় 500-600-র মতন রাজ্য অঙ্গরাজ্য ছিল। তো এই রাজ্যগুলো কীভাবে মানে একত্রে রাখা যায়, অখণ্ড ভারতটা কীভাবে তারা রক্ষা করতে পারে, এই জন্য তারা একটা রাজনীতি প্ল্যান ই করছে যে প্রত্যেকটা রাজ্যের ভিতরে তারা কী করতো, মোটামুটি ঝামেলা বাধাই দিয়ে যে রাজ্যগুলো তারা যদি আসতে চাইতো না, পিছন দিয়ে তারা তাদেরকে মদত দিত, তাদের অস্ত্র দিত, তাদেরকে সার্বিক সহযোগিতা করতো, করে করে রাজ্যের ভিতরে ঝামেলা বাধাইয়া ওই তারপর তাদেরকে সাহায্য করে ওই রাজ্যগুলো। ভারতের তখন ওই 47 সালে এই ব্রিটিশ যাওয়ার পরে তারপরে তারা এই চেষ্টাটাই চালাই গেছে। তার যত নেতা আসছে তাদের মেইন টার্গেট ছিল যে কীভাবে অঙ্গরাজ্যগুলো বা কীভাবে এই প্রদেশগুলো আমাদের নিজস্ব করা যায়। তো এইভাবে অনেক রাজ্য আপুসে আসছে, আর অনেক রাজ্য তাদের এরকম দখল করতে চায়। যেখানে এর মধ্যে অন্যতম সময়কালে রানিং যে সিকিম, এটা 1974 সালে তারা স্বাধীনতা ঘোষণা করেন 22শে অক্টোবর মেবি, তো 19 হইতে পারে, কিন্তু 1974 সালে তারা এটার স্বাধীনতা ঘোষণা দেয়। তো তখন বাংলাদেশেরও মোটামুটি স্বাধীনতার যে এইটা, তো তারা ঠিক সিকিমকে যেভাবে আসলে অঙ্গরাজ্য হিসেবে নিয়েছে, আমাদেরকেও ওভাবে আর কি অঙ্গরাজ্য হিসেবে স্বীকৃতি দিয়েছে। যার ফলশ্রুতিতে দেখা গেছে যে বঙ্গবন্ধু বা তাজউদ্দিন সরকার যখন ছিল, তখন তাজউদ্দিন সরকারকে মানে সাহায্যের হাত বাড়াই দিয়া তাদেরকে 7 দফার যে ইটা সই করেছিল, তখন ওই সময় তাজউদ্দিনের সাথে ছিলেন ক্যাপ্টেন মনসুর আলী, তো উনি কিন্তু অজ্ঞান হয়ে পড়ছিলেন। তো এটাই মেজর ডালিম বলছিল যে অজ্ঞান হয়ে পড়ছিল। এরপর যখন বঙ্গবন্ধু যখন আসে তখন তো আসলে সে তো বন্দি অবস্থা ছিল, সে তো জানতো না যে আসলে স্বাধীন হয়েছে কিনা। তো সে মোটামুটি কনফিউজ ছিল যে আসলে বাংলাদেশ স্বাধীন হয়েছে এটা। তো সে ওই লন্ডন থেকে সোজা করাচিতে যাইয়া ভারতে, প্রথম ভারতে নামছে, ভারত থেকে তারপর কিন্তু বাংলাদেশ আসছে। তো এই জার্নি পথের ভিতরে সে কিন্তু অলরেডি তাকে তার মগজে যেটা দেওয়া সেটা ভারত সুন্দর মতন বসাই দিয়েছে। হ্যাঁ, তারপরে বা ইন্দিরা গান্ধীর দাওয়াতে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সে করাচি হইয়া তারপরে ভারত দিয়ে তারপর বাংলাদেশে আসতে পারে। তো ভারত আসলে তাদের যে মূল মন্ত্র বা এগুলো তাদেরকে বুঝাই দিতেছে যে আসলে মুজিব ভাই, হ্যাঁ, যত যাই করেন, হ্যাঁ, এই বিষয়গুলো কিন্তু এইরকমের। তো সে আসার পর সে তো সে প্রধানমন্ত্রী তো পাইছে, সে তো মহাখুশি। মহাখুশিতে এদিকে তার প্রধানমন্ত্রী ধরে রাখতে হইলে ওই 7 দফা যে দাবিগুলোর অনুযায়ী ও সময় বাঙালির অবিসংবাদিত নেতা, এই আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা মাওলানা ভাসানীকে তখন গৃহবন্দী করে রাখা হয়। তার সাথে একজন ম্যাজিস্ট্রেট থাকতো সবসময় এবং দুজন পুলিশ থাকতো মেবি, হ্যাঁ, গৃহবন্দী করে রাখা হয় তাকে। তো আজকেরা যদি প্রশ্নটা এরকম আসে, জামাত তখন মুক্তিযুদ্ধ করে নাই। আচ্ছা, তা জামাত যদি মুক্তিযুদ্ধ না করে, ঠিক আছে, তাহলে তো এই মাওলানা ভাসানী সেও তো মুক্তিযুদ্ধ করে নাই, তাহলে সে তো তাহলে বিপক্ষে ছিল, তাহলে তো তারাও তো রাজাকার বড় লাগে হিসাবে, ঠিক না? তাহলে দেখা যায় আওয়ামী লীগের যে প্রতিষ্ঠাতা বা সেই মাওলানা ভাসানী, তার নামের সাথে মাওলানা ছিল, সে মাওলানা ভাসানী ছিল যে ইসলামী দীক্ষায় দীক্ষিত এবং সে ওই মাপের এক মাওলানা ছিল। তো এক মাওলানা প্রশ্ন করছিল যে হুজুর, আমরা তো আমরাও হুজুর, আমরাও মাওলানা, আপনিও মাওলানা, তাহলে আমাদের পার্থক্যটা কি? তো তখন সে বলছিল যে তোমরা শয়তান দেখলে লা হাওলা ওয়ালা কুওয়াতা পড়ো, আর আমি শয়তান দেখলে ওই ডাইক্কা এনে তারপর কাজ টাজ করাই তারপর ছাইড়ে দিই। তো আমরা হচ্ছে এইভাবে মাওলানা। তো পার্থক্যটা এরকমের। আরও অনেক, তার অনেক ই আছে, সে অনেক পরেজগার লোক ছিল এবং অনেক তাকে মোটামুটি একজন পীরের মতন ই করা হয় বা ওই রকমের সে জ্ঞানী লোক ছিল। তো তার মতন লোক যদি, তার মতন লোক তার ভুল করার কথা না। এবং তার জীবন দশায় আমরা যেটা যতটুকু দেখছি যে সে একটা তালপাতার টুপি পরিয়া তারপরে আজীবন এই আসাম, এই ত্রিপুরা, এই যদি সব জায়গায় সে তো শুধু বাংলার নেতা ছিল না, সে সব জায়গার নেতা ছিল। তো তার মতন নিঃস্বার্থপর লোক তো স্বার্থের কারণে কিছু করে বলে আমাদের মনে হয় না আসলে এরকমের। তো আজকে আবার একটা জিনিস দেখলাম যে সেনাপ্রধান, আমাদের সেনাপ্রধান সে দেশবাসীকে দোয়া চাইছে যে আমাদের জন্য দোয়া করবেন। আসলে আজকেরা যে বিষয়টা কোন দিকে যাইতেছে, আসলে মেজর ডালিমের এই হঠাৎ আগমন এবং এই যে জাতির যে এই আজকেরা যে এই শিকড় দিয়ে যে টানাটানি, আসলে বিষয়টা কোন দিক গড়াইতেছে, বিষয়টা এরকমের যে সেই যে অখণ্ড ভারত রক্ষার জন্য তাদের যে সংগ্রাম বা তাদের যে প্ল্যান বা তাদের যে শ্রম, তারই একটা ফলশ্রুতি ফল বাংলাদেশেও তাদের এর একটা ফল। আমাদের যে তখনকার যে কলকাতা, ওটা কিন্তু আসলে তখন পশ্চিমবঙ্গ হিসাবে ছিল, পশ্চিম পাকিস্তান আর কি। তো পাকিস্তান যেহেতু একটা আলাদা প্রদেশ, তাহলে ওই পাকিস্তান ওটা তো বাংলাদেশেরই অংশ ছিল। ওই সময়কালে বলা হয় যে এরকমের যে ব্রিটিশ সরকার যে শাসন করছে সে সময় এই কলকাতা ছিল ভারতের প্রাণকেন্দ্র এবং প্রথম অফসেট প্রেস আসছিল এই কলকাতায়, প্রথম কারেন্ট আসছে এই কলকাতায়, প্রথম রেল লাইন আসছে এই কলকাতায়। তো আমাদের এইরকম একটা শহর কিন্তু তারা অলরেডি আমাদের কাছ থেকে ছিনিয়ে এনেছে। এর আগে আসাম তাদেরকে দিয়ে গেছে ব্রিটিশ। আসলে ব্রিটিশ কি তাদেরকে গিফট দেবে, তারা কি তাদের জামাই শ্বশুরবাড়ির আসলে এরকমের না। তখন আসলে বাংলাদেশের নেতারা ছিল মানে কোলঠাসা। আর এই পশ্চিমবঙ্গ মানে এই পাকিস্তানের এই যে মোহাম্মদ আলী জিন্নাহ, ইনি অনেক চতুর লোক ছিল এবং অনেক শিক্ষিত লোক এবং অনেক অ্যাক্টিভ লোক ছিল। তো ওই সময় যে দেশটা যে বিভাজন করছে, ওনার নামটা খেয়াল নাই, যাই হোক, তো ওই সময় তারা তাদেরকে হাত করে এই তাদের যেরকম যেরকম ভালো হয়েছে এরকম নিয়েছে। বাংলাদেশের আসলে নেতাদেরকে ওরকম হিসাব করা হতো না এবং ওরকম ধরা হতো না, যে কারণে তাদের মূল্যর কোনো দাম দেওয়া হতো না। এ নিয়ে এগুলো নিয়েও তারা অনেক সংগ্রাম করছে, অনেক ই করছে। এক পর্যায়ে তো মাওলানা ভাসানী এই সংগ্রাম করতে করতেই শেষ, এবং সে তো কারাবন্ধ অবস্থায় মারা গেছে। হোসেন শহীদ সোহরাওয়ার্দী তিনি এগুলো নিয়ে অনেক যুদ্ধ করতে করতে একসময় আসলে কিছু মানে দুর্বল থাকলে যেরকম হয় এরকম একটা অবস্থা। কিন্তু আসলে আমরা দুর্বল ছিলাম কোন দিক দিয়ে? আমরা দুর্বল ছিলাম, আমাদের দুর্বল করে রাখা হয়েছিল আমাদেরকে ভাতে শীতে শিক্ষায় এগুলো দুর্বল করে রাখা হয়েছিল মূলত। কিন্তু জনসংখ্যার দিক দিয়ে তখন আমাদের এই পূর্ব বাংলা এবং এই পশ্চিমবঙ্গ যেটা পশ্চিম পাকিস্তান এবং পূর্ব পাকিস্তান ওই সময় তৎকালীন ওই সময়ের নাম, তো এই পূর্ববঙ্গ পশ্চিমবঙ্গ এগুলো এই দুইটা মিলেই যে জনসংখ্যা হয়, এতে পাকিস্তান মানে ওপারের যে পাকিস্তান, সেই পাকিস্তান আসলে জনসংখ্যার দিক দিয়ে প্রায় অর্ধেকেরও কম, এরকম একটা সংখ্যা, সঠিক খেয়াল নাই। কিন্তু এই কারণে তারা কী করছে, এই প্রদেশটার দুইটা ভাগ করে ফেলাইছে। একটা হলো যে এই পূর্ববঙ্গ আর একটা হলো যে পশ্চিমবঙ্গ। তো এই পূর্ববঙ্গ আর পশ্চিমবঙ্গ যে ভাগটা করছে, ইন্ডিয়া কী করছে আমাদেরকে, এগুলো আমাদের দুইটা পার্ট পাশাপাশি ইন্ডিয়ার পাশে। তো ইন্ডিয়া আমাদেরকে এই ৭১-এ আমাদেরকে সহযোগিতা করে আমাদেরকে খুব ভালোবাসা দিয়ে মাত্র ১৩ দিনের ভিতরে আমাদেরকে মুক্তিযুদ্ধটা আনিয়ে দিল। মুক্তিযুদ্ধ আনিয়ে দিয়ে কী করলো, ৭ দফার চুক্তিটা করাই নিয়ে আমাদের মানে নেতাদের কোমরের জোর সব কাড়িয়ে নিয়ে গেল, নিয়ে তারা তাদের মতন ই করলো, পরিচালনা করলো। যার ফলে কিন্তু এই মাওলানা ভাসানী কিন্তু ওই সময় কালেও ১৯৭৪ সালেও কিন্তু সে বন্দী অবস্থা ছিল এবং ১৯৭৪ সালে মেবি সে মারা গেছে, না ১৯৭৬ না ১৯৭৬ সম্ভবত। বঙ্গবন্ধুর মরণ মৃত্যুর খবর সে শুনছিল ১৯৭৬ সালে মেবি। তো যাই হোক, ১৯-২০ হইতে পারে, কিন্তু মূল বিষয় হলো এইটা যে ভারত মূলত কী কী চাইছিল, যে তারা যে যেমন সিকিম যেভাবে দখল করে নিয়েছে, হ্যাঁ, সিকিমের ওই সময় লেন্দুপ দর্জিকে হাত করে সে তারপরে ওকে ওনার ওই জায়গার গভর্নর বানিয়ে দিয়ে ওভাবে তারা ওভাবে নিয়েছে। মানে যারে যেভাবে পারে, যারে যারে পোষা দিয়ে পারছে পোষা দিছে, যারে চোপার দলা চোপার দিছে, এভাবে তারা এক একটা করে তারা তাদের অখণ্ড ভারত থেকে রক্ষা করে রাখছে। কিন্তু আমরা বাঙালি, আমরা তখন আমাদের অলরেডি ৭৪ একটা দুর্ভিক্ষ গেছে, হ্যাঁ, এরপর ৭১ আগেও একটা দুর্ভিক্ষ গেছে। তো মিলিয়ে দিলেই আসলে ক্ষুধা জ্বালায় বাঙালি পুরো অস্থির। আর এদিকে শিক্ষা তো আমাদের তখন তো নাই, তখন নাকি বাংলাদেশে 5% শিক্ষিত হার ছিল, এটা তখনকার গণনায়। তো 5% মানে কত সংখ্যালঘু। তো ভারত এবং এই পাকিস্তান দুইটা জাতি আমাদেরকে ছোটো দেখতো, মানে নিচু মানের মনে করতো আসলে। তো এভাবে মনে করার কারণে তারা কিন্তু দেশ বিভাজনের সময় তাদের সুবিধা অনুযায়ী তাদের যা যা নেওয়া লাগছে নিয়ে এনেছে। এবং ৭১-এর যুদ্ধের পর আমার মনে হয় যে এই আমাদের পশ্চিমবঙ্গটা পর্যন্ত নিয়ে এনেছে। যদি ওই সময় এই শহরটা আমাদের থাকতো, তাহলে আজকে আর বাঙালি বিশ্বের বুকে একটা অন্যরকম দেশ থাকতো, অন্যরকমই থাকতো। যাই হোক, এখন আজকেরা ১৯৭১ সালটাকে তারা কীভাবে মূল্যায়ন করতেছে দেখেন, যে ৭১টাকে তারা স্বীকার করতেছে না। আসলে আমাদের এই মা বোনের এই যত শহীদের রক্ত, এগুলো সব তারা বৃথা করে দিয়েছে। এমনকি তারা ওই সময় কর্নেল ওসমানী সে একটা হেলিকপ্টারে আসছিল পর্যন্ত কিন্তু এই ভারতের ইশারায় তাকে গুলি করে তারপর ফিরিয়ে দেওয়া হয়েছে। এবং মেজর ডালিম যেটা বলছে যে শেখ মুজিবুরকে হত্যা করা হয় নাই, তাকে ক্রস ফায়ার দেওয়া হয়েছে। আসলে যারা এই নিজের জীবনের বিনিময়ে এই দেশের জন্য জীবন দিতে গেছে, হ্যাঁ, তারা যখন দেখছে যে আসলে এই দেশের সব মানে সিস্টেমগুলো চলতে আছে ওদের ইশারায়, তখন তাদের ভিতরে আসলে অনেকটা মানে যেমন এই যে বিপ্লবগুলো কীভাবে হয়, তো আমরা তো দেখতে পাচ্ছি বিপ্লবের তাদের ভিতরে বিপ্লবী সত্তা থাকে, তাদের ভিতরে আসলে অনেক ক্রিয়া প্রতিক্রিয়া হয়। তো যারা এই বিপ্লবী সত্তাগুলো আসলে ছটফট ছটফট করছে, এরকম একটা বিষয়। আর দেশে কী কী হয়েছে, দেশে তো আসলে বাংলাদেশে তো আইনটা তো তখন পুরোপুরি চালাইছে এই ইন্ডিয়া, এই ভারত। তো ওই ভারততন্ত্রেই আমাদের দেশটা চলছে মূলত। তো ভারততন্ত্রের দেশ চালার কারণে আসলে ভারতের বাংলাদেশের ভিতরে অভ্যন্তরীণ অনেক রকমের অনেক ঝামেলা মানুষ ফেস করছে। এবং তৎকালীন ওই সময়কালে একটা জিনিস দেখলে দেখা যায় যে মেজর ডালিমের মতন একজন মেজর যে তার মতন একটা লোকের বাড়িতে হামলা করাটা এটা কত বড় একটা দুঃসাহসের ব্যাপার। হ্যাঁ, তো শেখ মুজিবুরের লোকেরা এরকমের তো করছে। তো এটা তো একটা উদাহরণ, এরকম আরও দু একটা উদাহরণ আছে, অনেক ঘাটলে দেখা যাবে যে আসলে আমি কারো ছোটো করার জন্য এগুলো বলতেছি না, কিন্তু তৎকালীন যে অবস্থাটা মানে একটা একনায়কতান্ত্রিক কারণে আসলে সব কিছু মানে এই যে ডালিম সাহেব যে বললেন যে ৭১-এর আগে যেরকম ছিল ৭১-এর পরে ঠিক সব উল্লে গেছে। আসলে এই ব্যাপারগুলো সব উল্লে গেছে। উল্লে যাওয়ার পরে একসময় মানুষ আসলে কোথায় যাবে, কার কাছে যাবে আর? তো মানুষ আল্লাহর কাছে দোয়া করছে, আর সেই দোয়া নাকি আল্লাহ তাআলা কবুল করছে। আসলে মানুষের দোয়া তো আল্লাহ তাআলা কবুল করে। তো শেখ মুজিবুরের মৃত্যুটাকে তারা বলতেছে এটাও একটা বিপ্লবের একটা ইয়ে, এটাও একটা গণ অভ্যুত্থানের অংশ। আজকে শেখ হাসিনার পতন এটাও অনেক একটা গণ অভ্যুত্থান। আসলে এটা গণ অভ্যুত্থানই, কারণ দীর্ঘদিন মানুষ ভোট অধিকার এবং মানুষের ভিতরে বিভিন্ন যে ক্ষোভ, যেমন এই দেলোয়ার হোসেন সাঈদীর অপমৃত্যু, মেজর সিনহার অপমৃত্যু, এরকমের বিএনপির অনেক নামি দামি নেতা গেছে। এরপরে বেশিরভাগ যে ক্ষোভের স্থানটা তৈরি হয়েছে সেটা হলো যে ইসলামিকভাবে। আসলে আমরা তো ভারতের কাছ থেকে এখন পর্যন্ত আমাদের দলিল আনতে পারি না। আমাদের মূল যে দেশের যে দলিল এখন পর্যন্ত ভারতের কাছে, এবং দেশের মূল যে চাবিকাঠিটাও তাদের কাছে, এবং আমাদের চারপাশ থেকে তারা আমাদের ঘিরে রাখছে। লড়লেই তো তারা দেবে। তো এই যে একটা ভীতি বা এই যে একটা একনায়কতন্ত্র কেন্দ্র, একনায়কতন্ত্র, এই একনায়কতন্ত্রের কারণে বাঙালির ভিতরে আজকে খুব কাজ করতেছে। বিপ্লব আসলে শেষ হয়ে যায় না এখনও। মেজর ডালিম যে বলছে যে তোমরা ঘুমাইও না, তোমাদের ঘুমানোর সময় এখন আসে না, আসলে ঘুমানোর সময় এখন আসেনি। কারণ আমাদের যদি সেই সার্বভৌমত্ব বা আমাদের যদি সেই সার্বভৌমত্বের দলিল যদি আমাদের আনতে হয়, তাহলে তাদের কাছ থেকে কি এমনি আনতে পারবো? পারবো না। তারা কি আমাদের এমনিতে স্বীকৃতি দেবে? দেবে না। তারা আমাদেরকে স্বীকৃতি দিয়েছে তাদের ব্যক্তিগত স্বার্থের উদ্দেশ্যে, আর এবং আমাদেরকে সহযোগিতা করছে, আমাদের সহযোগিতা করে না তা না, তারা যখন সহযোগিতা করতে পারে যখন দেখা যায় না এটারে এভাবে এটা সহযোগিতা করে ই করে যদি স্বার্থ যদি তারা নাই করে, তাহলে 7 দফা তো তারা করতো না। তো 7 দফা করে তারা তা আমাদের সার্বভৌমত্ব নিয়ে নিয়েছে। এই যে আত্মসমর্পণের সময় প্রায় 1 লক্ষর মতন সৈনিক, প্লাস মাইনাস একটু কম হইতে পারে, 97,000-এর মতন, 97,000-এর মতন পাকিস্তানি সৈনিক বন্দি করছে। এই বন্দি করে তারা প্রায় 3-3.5 বছর তারা কাজ করাইছে। এটা কিন্তু আমরা আসলে বাঙালি অনেকে জানি না। হ্যাঁ, 3-3.5 বছর একটা কাজ টাজ করাইয়া তাদের যা যা লাগছে এই যুদ্ধবন্দির বিনিময়ে, হ্যাঁ, পাকিস্তানের কাছ থেকে তারা সুন্দর মতন হাতাই এনেছে। এর মাঝখানে আমরা আমাদের কলকাতা শহর করেছি, আমাদের সেই পশ্চিমবঙ্গ যেটা বঙ্গ বলা হতো। হ্যাঁ, তো ভারতের তো লস হয় না এবারে যে কোনোখানে। আজকেরা তারা আমাদেরকে খোটা দেয়, তা আমরা তাদের বাচ্চা। তারা আজকেরা আমাদেরকে মনে চাইলে পানি ছাড়িয়ে দেবে, আজকেরা মনে চাইলে তাদের ই করবে। এর কারণ কি? কারণ আমরা হচ্ছি তাদের অঙ্গরাজ্য, তারা হচ্ছে প্রভু আর আমরা হচ্ছি তাদের গোলাম। মুসলমানেরা একবার বিজয় করছে, এরা মুসলমান জাত। 17 জন 18 জন যদি মনে করেন ভারতবর্ষ যদি দখল করতে পারে, তাহলে এখন বাংলাদেশে কত মুসলমান আছে? তোমরা তো ভাই দাদারা, তোমরা হলে যে গরুর মুত খাও, আর আমরা হলে যে গরুর গোস্ত খাই এবং গরুর দুধ খাই। তো তোমাদের মধ্যে আর আমাদের মধ্যে পার্থক্য তুমি বুঝতে পারতেছো? টুপির দাম যদি 10 টাকাও হয় সেটা মাথায় দেয়, আর জুতার দাম যদি লাখ টাকা হয় সেটা পায়ে দেয়। তো তোমরা হচ্ছে যে জুতার মতন, আর আমরা হচ্ছে টুপির মতন। তুমি মনে করো না যে তুমি ওই তোমরা ওই যে লাভ টাভ দেওয়া, আজকে মোদী সরকার আমাদের কী করবে না, এটা তার ব্যাপার। কিন্তু এটা বাঙালি জাতি বুঝতে ফেলাইছে যে তোমরা আমাদেরকে যে গোলাম বানাইয়া একটা তোমাদের প্রভুত্ব দেখাইতেছো, এটা বাঙালি জাতি এখন আর মানতে রাজি না। বাঙালি জাতির ভিতরে আমার মনে হয় যে এটার প্রতিফলনটা অলরেডি দেখা যাইতেছে এবং দেখতে পারবা ইনশাল্লাহ। আজকেরা তোমরা দেখো, তোমাদের চারিপাশ চাই দেখো অন্ধকার, আর আমাদের চারিপাশ চাই দেখো। আমাদেরকে আজকেরা রাশিয়া সাপোর্ট দিতেছে, আমাদের আজকেরা এই চীন সাপোর্ট দিতেছে, আজকে আমাদেরকে পাকিস্তান সাপোর্ট দিতেছে। আজকে আমরা যদি এই পাকিস্তান মনে করো, তোমরা যদি মনে করো যে এই পাকিস্তানের আমাদেরকে সাহায্য করে অনেকে ই করতেছে না, তখন তোমরা যেটা করছো এটা আসলে করছো অগোচরে, এটা আসলে তোমরা ওপেনলি কিছু করতে পারো না। তোমরা এই 7 দফা যে নিয়েছো এটা তোমরা নিয়েছো গোপনে, গোপনে নিয়ে মনে করো যে আছে না যে বিভিন্ন কায়দায় যে ফাইল টাইল করে ওরকমের, তোমরা তো একটা ফাইলের মতন বানাই ফেলাইছো আমাকে। তো এই ফাইল দিয়ে জানি আল্লাহ তাআলা আমাদেরকে মুক্ত করে এবং আমরা জানি আমাদের সার্বভৌমত্ব রক্ষা করতে পারি। আমাদের দেশের সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী সবার প্রতি আমাদের গভীর আত্মবিশ্বাস আছে যে তারা এদেশের জন্য বারবার জীবন দিয়েছে এবং বিগত সামনের দিনেও ইনশাল্লাহ দেবে। দেশের যে কোনো স্বার্থে, যে কোনো দেশের প্রয়োজনে এই জীবন, এই জীবন সবসময় হাজির থাকবে ইনশাল্লাহ। কারণ এই জীবনের মালিক না আমরা, আমরা না এই জীবন দিতে পারছি, না আমরা এই জীবন নিতে পারবো। এই জীবন যার কাছ থেকে এসেছে তার কাছেই যাবে। কিন্তু আমাদেরকে আল্লাহ তাআলা যেটা বলছে যে আমাদের সার্বভৌমত্ব রক্ষার জন্য আমাদের জীবন দেওয়া ফরজ। সুতরাং আমরা কখনোই এদিকে পিছপা হবো না। আমাদের এই জায়গা কোনো দল, কোনো ব্যক্তি বড় কথা না। আজকেরা এদেশে যখন যুদ্ধ করছে, এদেশে জামাত যুদ্ধ করছে, এদেশের হয়তো বা কিছু লোক উল্টা ছিল, এদেশে আওয়ামী লীগ যুদ্ধ করছে, এদেশে বিএনপি যুদ্ধ করছে, এদেশ সবার, এই দেশে যারা বাস করে, এই দেশে যারা বাস করে সবার এদেশ। এদেশে যদি কেউ রাজাকার হয়, সেই দেশ থাকতে পারা সম্ভব না, কারণ তারা এই দেশের মানুষ রাখবে না, থাকতে দেবে না। সুতরাং এদেশে যারা আছে, আজকে যারা বাস করে, প্রত্যেকে বাংলাদেশি এবং প্রত্যেকে এদেশের নাগরিক। সুতরাং এই দেশকে রক্ষা করতে হবে সবাই মিলে, এ দেশ কেউ একা রক্ষা করতে পারবে না। আজকে ভারতের সাথে বা ভারত আমাদের যেভাবে চাপে ধরছে ঘেডির উপরে, এতে আমাদের যদি উঠতে খাড়াইতে হয় তাহলে কিছুটা করতে হবে এবং সর্বপ্রথম নিজেদের মাজা শক্ত করতে হবে, নিজেদের একতা শক্ত করতে হবে। এটা হচ্ছে যে বড় কথা এবং দেশের সার্বিক মঙ্গল কামনায়। আর এই মেজর ডালিম আসায় আসলে কিছু কিছু সত্য বাইরে আসছে, যেমন শেখ কামালের যে ঘটনাটা, আসলে তার যে মেজর ডালিমের স্ত্রী এই মিন্নিকে অপহরণ করেছে, আসলে এটা তো শেখ কামাল করে না, এটা করছিল ওই সময় গাজী আর কি, গুন্ডা বাহিনী। হ্যাঁ, তো আসলে এই গুন্ডা পাল্টে যাইয়া আজকে বঙ্গবন্ধুর যে অবস্থাটা তৈরি হয়েছে, এটা আসলে এটা মানে এটা একটা একনায়কতন্ত্রের মতন হয়ে গেছে এবং মানুষের কাছে বিষয়গুলো খুব নেগেটিভলি আর কি প্রকাশ পেয়েছে। যেমন এই ভারতের চক্রান্ত আসলে শেখ মুজিবুর শিকার, সে নিজেও শিকার, সে নিজেও কিছু রইলেও মানে যে এই যে 74-এ যে সে যে জাতিসংঘে যে ভাষণ দিতে গেছিলো, এটা কিন্তু ইন্দিরা গান্ধী কিন্তু এটা নিষেধ করছিল। কারণ এই 7 দফার ভিতরে কিন্তু একটা ব্যাপার আছে যে দেশের সার্বভৌমত্ব বা দেশের সর্বই থাকবে, তাদের পরামর্শ ছাড়া কিছু করে না। তাদের পরামর্শ ছিল যে মুজিব ভাই আপনি যাইয়েন না, কিন্তু শেখ মুজিবুর কিন্তু গেছিলো। এবং আসলে এদেশের যারা বীর সন্তান বা যারা আসলে সবাই তো একভাবে পারে না, তো যে যেভাবে পারছে আসলে সে সেভাবে চেষ্টা করে, সে সেভাবে করছে। এটা আমাদের স্বীকার করে নিয়ে আমাদের দেশের সামনের ভবিষ্যৎ চিন্তাভাবনা করে আসলে দলমত নির্বিশেষে আমাদের একটা প্ল্যাটফর্মে আসিয়া, আমরা মুসলমান, আমরা বাংলাদেশি, এই প্ল্যাটফর্মে আসিয়া আমাদের চলা উচিত, ভ্রাতৃত্ব বজায় রাখা উচিত, দেশের স্বার্থে, দশের স্বার্থে, সমাজের স্বার্থে, ধর্মের স্বার্থে, ইহকাল এবং পরকালের স্বার্থে। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।